নিউজটা দেখা আমি অনেকটা আশ্চর্য হলেও ভাবি কিন্তু আশ্চর্য হয় না। মুসলিম ভাইয়ের বউয়ে খুব মনটা খারাপ, আমি দেখো ভাবি, আসলে আমাদের আরব রাষ্ট্রগুলো তো ঘুমায়, ওরা তো এখন ওই যে নতুন শহর উদ্বোধনে ব্যস্ত। দুবাই তো ধরো পাপের কারণে অর্ধেকটা পানির নিচে, আর বাকিরা আছে ইয়ানফসি ইয়ানফসি। তো এই মুহূর্তে আসলে ইরানের বিরুদ্ধে আমেরিকা এবং যুক্তরাজ্য যে অ্যাকশন শুরু করে দিল, এখন ইরানের আসলে মানে রক্ষার উপায়টা কি? তো ভাবি শোনো, দুঃখে যাদের জীবন করা তাদের আবার দুঃখ কিসের একটা শ্লোক আছে, শুনছেন? আমি শুনছি, কইডে মনে করো ইরানের ভূমিতে, আফগানের ভূমিতে বা আরো এই এলাকার যে ভূমিগুলো, এখানে যারা জন্মায় এদের কলিজাটাই তেরো হাত। আর ইরান নামক এই রাষ্ট্রটা নব্বইয়ের দশকের পর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যতটুকু আসছে অর্থনীতি, সমরাষ্ট্র বা মধ্যপ্রাচ্য অঞ্চলে এই যে এতগুলো অলিগার্স পালে, এটা কিন্তু নিজস্ব হ্যাডমের উপর আসছে, কারো দয়া মায়ার উপর আসে নাই। দর্শক, ইসরায়েলের হামলার প্রতিবাদে প্রতিক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে পশ্চিমাদের। আর এই প্রতিক্রিয়া কিসের উপর? বত্রিশ দেশে একটা চিঠি পাঠাইছিল ইসরায়েলের প্রধানমন্ত্রী নিহু। তো এরকম চিঠি তো আমাদের গাঁ ওই যে যা ওই অঞ্চল থেকে প্রতিদিন যাচ্ছে, ফিলি ভাইরা প্রতিদিন দিচ্ছে, কিন্তু ওই চিঠির জবাব কে দিবে? না, ওইটার জবাব দেওয়ার দরকার নাই। তবে ইসরায়েলের চিঠির জবাব কিন্তু পশ্চিমারা দেওয়া শুরু করছে। ইসরায়েলের আপনার সেই চিঠির প্রতিক্রিয়ায় বা এই হামলার প্রতিক্রিয়ায় ইরানের ড্রোন কর্মসূচির ওপর নিষেধাজ্ঞা প্রদান শুরু করে দিয়েছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। খুব শীঘ্রই আজকে চব্বিশ ঘন্টার মধ্যে দেখবেন আরো দশ পনেরো বিশটা দেশ এই নিষেধাজ্ঞাতে সম্মতি দিচ্ছে, কারণ আগের সাল যেমনে যায় পিছনের সালগুলা ওইদিকে হাঁটে। একযুগে এই নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হিসাবে পরিচিত দুই দেশ আমেরিকা এবং যুক্তরাজ্য। যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় তারা বলছে যে ইরানের আপনার ইউএভি ড্রোন উৎপাদনের সঙ্গে যুক্ত ষোলো জন ব্যক্তি, দুইটি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এরা ইরানের শাহেদ ড্রোন নির্মাণের সঙ্গেও যুক্ত। ওই ড্রোন তেরোই এপ্রিলের হামলায় ব্যবহার করা হয়েছে, যেটা আমাদের ইরান মানে ইসরায়েলের মধ্যে ছাড়ছিল। এই শাহেদ ড্রোনই ওই ড্রোন যেটা দিয়ে পুতিন কাকু ইউক্রেনের পুঙ্গি বাজাচ্ছে, যেটার উপরে ক্ষোভ কিন্তু বহুত আগে থেকেই পশ্চিমাদের আছে। যুক্তরাজ্য ইরানের ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির সঙ্গে যুক্ত দেশটির সামরিক বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট বেশ কয়েকটি সংস্থা, ব্যক্তি, প্রতিষ্ঠানের উপরও এই নিষেধাজ্ঞা জারি করেছে। আর ইতিহাসে এই প্রথমবারের মতন যখন ইসরায়েলকে সত্যি হালকা এরকম কাঁপাই দিল ইরান, এরপরেই সেই ঘটনার বদলা নিতে ইসরায়েলকে এক ধরনের সান্ত্বনা দিচ্ছে, মুখে মুখে মানে না করতেছে আমেরিকা, আর বলতেছে যে আমরা এটার ব্যাপারে জবাব দিব। এখন আপনার আমেরিকার যে অর্থমন্ত্রী আছে জ্যানেট ইয়েলেন, তিনি বলছেন আজকে যুক্তরাজ্যের সঙ্গে সমন্বয় এবং অংশীদার ও মিত্রদের সঙ্গে আলোচনার মাধ্যমে, আবার বোঝেন না এই যে একটু আগে বলছি, যুক্তরাষ্ট্র হচ্ছে আহ্বায়ক, আমরা দিলাম। যুক্তরাজ্য তোমাদের ভূমি কি? ভাই আপনি যেদিকে আছেন এদিকে তার কোনো ভরসাই আমাদের নাই, আমরাও দিলাম। বাকি তারা যারা সদস্যপদ আছে, আবার ধরেন ইইউ বা ন্যাটোর যে রাষ্ট্রগুলো, এই রাষ্ট্রগুলোর উপর ডিপেন্ডেবল, তাদের সাথে আলোচনা করে তারা ইসরায়েলের নজিরবিহীন হামলার জবাব দিতে দ্রুত এবং সুনির্দিষ্ট পদক্ষেপ নিয়েছে। তো পদক্ষেপ কি? যে ইরানের মারাত্মক কর্মকাণ্ডের গুরুত্বপূর্ণ দিকগুলো ব্যাহত এবং নস্যাৎ করার লক্ষ্যে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের ট্রোল ব্যবহার করেছেন তিনি এবং যুক্তরাজ্য একই ভাষায় কথা বলছে। তো মারাত্মক কর্মকাণ্ড কোনটা আমরা এটা একটু বুঝতে চাই। তোমরা আপনার কি বলা হয় যে ধরেন পরমাণু মেশিনারিজ বানাবা, পারমাণবিক বোমা বানাবা, আরও অনেক কিছু করবা, এমন এমন জিনিস করবা যে পৃথিবীতে করোনা লাড়বা, পৃথিবীর টেকটনিক যে প্লেট আছে সেটা লাড়াচাড়া করবা, ভূমিকম্প তৈরি করবা। তোমরা আর এগুলা কিছু নাই, গা ওই যে যা সেখানে হাজার হাজার মানুষ মরে যাবে, তোমরা বলবা যে ইসাল এটা বৈধ একটা প্রতিরক্ষা করছে, এই করছে সেই করছে। আর দিন শেষে ইরানকে কোনোভাবেই কিন্তু মধ্যপ্রাচ্যে গেজাইতে দেবে না, কারণ পশ্চিমারা জানে যে আরবি পাখিগুলা ঘুমাই গেছে, সজাগ আছে কে? ইরান। আর আরেকটা আছে হালকা ঘুমায় আবার সজাগ হয় তুরস্ক। তবে এগুলা কইরা ওই যে ভাবির কথা আর কি, লাভ নাই। ইরান জানে এইসব নিষেধাজ্ঞার উপর দিয়েই হেরা চলতে চলতে আজকে তিরিশ চৌত্রিশ বছর পার করতেছে, তো এগুলা ব্যাপার না। বাট যুক্তরাজ্য একটু এবার প্রথমবারের মতন এই কাজটাতে ঢুকলো আর কি। তো দেখা যাক রাষ্ট্রদূতের তলব টলব করে কি ধরনের হোয়াইট ওয়াশ দেওয়া হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।